হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি ফারহানা কবির অরিন। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো। তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি মাত্র দশ মিনিটে কিভাবে আপনারা তাল থেকে ঘন তালের রস বের করবেন সেটাই দেখাবো। আর এই তালের রস দিয়ে কিভাবে আপনারা তালের তেলের পিঠা তৈরি করবেন সেটা দেখাবো। তো আশা করছি আজকের ভিডিওটা ভালো লাগবে। তো এখন হচ্ছে আমি তালটাকে একটু ছুরি দিয়ে বাড়ি দিয়ে নিচ্ছি, মানে একটু নরম করে নিচ্ছি চামড়াগুলো, মানে হালকাভাবেই, খুব বেশি আবার জোরে জোরে না। আর আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আর ভিডিওর মধ্যে একটা লাইক দিতে কিন্তু একদমই ভুলবেন না। আর উপরের দিকেও কিন্তু একটু হালকাভাবে বাড়ি দিয়ে দিতে হবে। দেখুন, বাড়ি দেওয়ার সাথে সাথে কিন্তু অটোমেটিকলি মুখটা খুলে আসলো। এতে করে কিন্তু উপরে চামড়াটা খুবই সহজে ওঠানো যাবে। এখন হচ্ছে আমি উপরে চামড়াটা ক্লিন করে নিচ্ছি। দেখুন কত সহজে কিন্তু উপরে চামড়াটা উঠে আসছে, আপনারা দেখে বুঝতে পারছেন। আর এই তালটা এসেছে বাংলাদেশ থেকে, একটা দাদা এসেছিল, ওই দাদাই হচ্ছে এই তালটা এনেছে। আসলে বাংলাদেশের তাল পেয়েই কিন্তু আমি মহা খুশি। আর এই তালের রস কিন্তু বের করতে খুব বেশি সময় লাগবে না। আমি আপনাদেরকে গোপন পদ্ধতিতে তালের রস বের করা দেখাবো। আপনারা দেখলেই বুঝতে পারবেন কতটা অল্প সময়ের মধ্যে আপনারা তাল থেকে তালের রসটা বের করতে পারবেন। আমাদের মা দাদিরা কিন্তু একটু অন্যভাবে তালের রসটা বের করতো, ওভাবে কিন্তু প্রচুর সময় যেত আর অনেক কষ্টও হতো। আমি যেভাবে আপনাদেরকে দেখাবো সেভাবে যদি আপনারা তালের রসটা বের করেন মাত্র দশ মিনিটের মতো সময় লাগবে, এর চেয়ে কিন্তু একটুও বেশি সময় লাগবে না। দেখুন, একটু বাড়ি দিয়ে নরম করার কারণে কত সহজে চামড়াটা উঠে আসলো। আপনারা হয়তোবা দেখে এটা বুঝতে পেরেছেন।
এই যে সম্পূর্ণ চামড়াটা কিন্তু আমি খুলে নিলাম। এখন হচ্ছে আমি তালের দানাগুলো হচ্ছে আলাদা করে নিচ্ছি। এখানে হচ্ছে টোটাল তিনটা দানা আছে। এখন আমি যেটা করব সেটা হচ্ছে একটা কেচি দিয়ে তালের যে আঁশগুলো থাকে দানার মধ্যে সম্পূর্ণ আঁশটা কিন্তু আমি কেচি দিয়ে কেটে ফেলব, একদম পরিষ্কার করে বিচিটা একদম আলাদা করে ফেলবো আমি। আপনারা একটু লক্ষ্য করুন আমি কিভাবে করছি। এই পদ্ধতিতে যদি আপনারা তালের রসটা বের করেন মাত্র দশ মিনিটে কিন্তু আপনারা রসটা বের করতে পারবেন, আর কষ্টটাও কিন্তু অনেক গুণে কমে যাবে। আপনারা যদি ট্রাই করেন তাহলে বুঝতে পারবেন। আমরা কিন্তু ছোটোবেলা থেকে এটাই দেখেছি তালের রস বের করা অনেক বেশি কষ্টের। আর আমাদের মা দাদিরা যেটা করতো, তালের আটিটা নিয়ে ঘষতো, এতে করে কিন্তু সময়টা অনেক বেশি যেত আর হাতও কিন্তু অনেক ব্যথা করতো, আর সহজেও কিন্তু তালের রসটা পড়তো না। তো আপনারা এ পদ্ধতিতে ট্রাই করবেন, আশা করছি ভালো লাগবে। সম্পূর্ণ আঁশটা হচ্ছে আমি কেচি দিয়ে কেটে পরিষ্কার করে নিয়ে নিচ্ছি আটি থেকে। এই যে সম্পূর্ণভাবে পরিষ্কার করে নিলাম। সেম পদ্ধতিতে বাকি দুইটা দানাকেও আমি ভালোভাবে আঁশগুলো পরিষ্কার করে নিয়ে ফেলবো। সম্পূর্ণ আঁশটা আমি পরিষ্কার করে দানা থেকে বের করে নিয়েছি। এখন যেটা করতে হবে সেটা হচ্ছে খুবই সামান্য পরিমাণ পানি নিয়ে আঁশগুলোকে একটু হালকাভাবে কষলে নিতে হবে। আর পানিটা কিন্তু খুব বেশি নেওয়া যাবে না, খুবই অল্প করে। চাইলে আপনারা পানিটা নিতেও পারেন, চাইলে আবার নাও নিতে পারেন। আমার কাছে মনে হচ্ছে মানে তালের রসটা প্রচুর পরিমাণের ঘন হবে, যার কারণে আমি খুবই সামান্য পরিমাণ পানি দিয়ে এখন একটু ভালোভাবে আমি একটু কষলে নিচ্ছি, যাতে করে খুব সহজে রসটা বের হয়ে আসে আঁশ থেকে। আরও একটু সামান্য পরিমাণ পানি দিচ্ছি। তালের রসটা কিন্তু যথেষ্ট পরিমাণ ঘন হবে, যার কারণে আমি হালকা করে একটু পানি দিয়ে নিচ্ছি।
সম্পূর্ণ আঁশটাকে হচ্ছে আমি ভালোভাবে একটু মথে নেওয়ার পরে এখন হচ্ছে আমি একটা চালনি নিলাম। এখন সামান্য পরিমাণ আঁশ নিয়ে এখন হচ্ছে আমি একটু ভালোভাবে এটাকে ছেঁকে নিচ্ছি। দেখুন কতটা সহজে রসটা বের হচ্ছে, আপনারা হয়তোবা দেখে বুঝতে পারছেন, কোনো কষ্টই হচ্ছে না, একদম খুবই তাড়াতাড়ি কিন্তু রসটা বের হয়ে যাচ্ছে। সম্পূর্ণ রসটা হচ্ছে আমি বের করে নিলাম। এখন হচ্ছে আপনাদেরকে দেখাই এটা কতটা ঘন হয়েছে। দেখুন কতটা ঘন হয়েছে, চামচে নেওয়ার পরে কিন্তু এটা সহজে পড়ছে না, তাহলে বুঝতে হবে তালের রসটা কতটা ঘন। দেখেছেন তো কতটা অল্প সময়ের মধ্যে তালের রসটা বের করে নিলাম। এখন আমি আপনাদের সাথে যেটা শেয়ার করব সেটা হচ্ছে এই তালের রস দিয়ে কিভাবে আপনারা তালের বড়া পিঠা তৈরি করবেন সেটাই দেখাবো। তো তালের রসের মধ্যে আমি দিয়ে দিলাম টোটাল এক কাপের মতো ময়দা, তারপরে দিচ্ছি হাফ কাপের মতো চালের গুঁড়া, হাফ কাপের মতো চিনি। আপনারা চাইলে এখানে চালের গুঁড়ার পরিমাণটা কিন্তু বাড়িয়ে দিতে পারেন, ময়দার পরিমাণটা কিন্তু একটু কম দিতে পারেন। আমি পিঠাগুলো একটু নরম করে তৈরি করব, যার কারণে আমি এখানে ময়দার পরিমাণটা দিলাম বেশি। তারপরে দিচ্ছি হাফ চা চামচের মতো বেকিং সোডা, বেকিং পাউডার না, এটা হচ্ছে বেকিং সোডা। আর আপনারা চাইলে শুধুমাত্র চালের গুঁড়া দিয়েও কিন্তু তৈরি করতে পারবেন। এখন হচ্ছে আমি এটাকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর এই মিশ্রণটা কিন্তু একটু ঘন আটালো হবে, মানে পাতলাও হবে না আবার একেবারে ঘনও হবে না, একটু আটালো আটালো হবে। আপনাদেরকে আমি দেখিয়ে দিব এটা কেমন হবে মিশ্রণটা। আর আপনারা যখন শুধুমাত্র চালের গুঁড়া দিয়ে এই তেলের পিঠাটা তৈরি করবেন, তেলের বড়া পিঠাটা, তখন হচ্ছে আপনারা এখানে বেকিং পাউডার অ্যাড করতে পারেন, এতে করে কিন্তু পিঠাগুলো একটু নরম হতে পারে। আর শুধুমাত্র চালের গুঁড়া দিয়ে যদি তৈরি করে তাহলে পিঠাগুলো একটু শক্ত শক্ত হয়। আর আমি চাচ্ছি যে পিঠাগুলো একটু নরম করে তৈরি করব, যার কারণে আমি একটু ময়দার পরিমাণটা বাড়িয়ে দিলাম।
আর দেখুন এটার মিশ্রণটা কেমন হবে, এইরকম হতে হবে আঠালো, একটু ঘন আঠালো হতে হবে। আপনারা হয়তো বা একটু দেখে বুঝতে পারছেন এটা কেমন হয়েছে। আপনাদেরকে আমি একটু ভালোভাবে দেখিয়ে দিচ্ছি যাতে করে আপনারা খুব সহজে বুঝে নিতে পারেন। আর আমি কিন্তু এখানে কোনো প্রকারে পানি অ্যাড করিনি, শুধুমাত্র তালের রসের উপরে আমি এই মিশ্রণটা ধরেছি। এই যে এইরকম আটালো হতে হবে। এখন হচ্ছে আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো টোটাল ত্রিশ মিনিটের জন্য। এরপরে হচ্ছে আমি পিঠাগুলো তৈরি করে নেব। আপনারা চাইলে বিশ থেকে পঁচিশ মিনিট কিংবা পনেরো মিনিটও রাখতে পারেন। যদি ত্রিশ মিনিট রাখেন তাহলে সবচাইতে বেশি ভালো হয়। টোটাল ত্রিশ মিনিট পর এখন আমি মিশ্রণের মধ্যে দিয়ে দিচ্ছি কিউব করে রাখা নারিকেল। আপনারা চাইলে কোরানো নারিকেলও দিতে পারেন। আর নারিকেলটা দিলে কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগে, চাইলে নাও দিতে পারেন, কোনো সমস্যা নেই। এখন হচ্ছে আমি একটু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তারপরে হচ্ছে আমি পিঠাগুলো তৈরি করে নেব। আর এই তালের বড়া পিঠাটা কিন্তু খেতে অসম্ভব ভালো লাগে। আপনাদের কাছে আমার এই রেসিপিটা কেমন লেগেছে সেটা কিন্তু আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। তো নারিকেলটা একটু ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিলাম সম্পূর্ণ মিশ্রণের সাথে। এখন হচ্ছে আমি পিঠাগুলো তৈরি করে নেব। তৈরি করার জন্য প্যানের মধ্যে আমি পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে দিলাম। আর তেলটাকে হচ্ছে আমি মোটামুটি ঠান্ডা করে নিয়েছি। আর আমি চুলাটাকে মিডিয়ামে করে রেখেছি। আর এই পিঠাগুলো কিন্তু চুলাটাকে মিডিয়ামে রেখেই কিন্তু তৈরি করতে হবে। আর আমি পিঠার মিশ্রণটা হচ্ছে হাতেই দিচ্ছি, একটু গোল গোল করে দেওয়ার চেষ্টা করছি। এখন কিন্তু নাড়াচাড়া করার কোনোই প্রয়োজন নেই, এটা কিন্তু ধীরে ধীরে উপরে তেলের উপরে ভেসে উঠবে অটোমেটিকলি, নাড়াচাড়া করার কোনোই প্রয়োজন নেই।
অটোমেটিকলি তেলের উপরে ভেসে উঠেছে। এখন হচ্ছে আমি একটু নেড়ে ছেড়ে দিচ্ছি। তারপরে হচ্ছে আমি এটাকে ব্রাউন কালার করে ভেজে নেব। আর দেখুন পিঠাগুলো কতটা সুন্দরভাবে ফুলেছে। পিঠাগুলো সম্পূর্ণভাবে ভাজা শেষ। এখন হচ্ছে আমি উঠিয়ে নিচ্ছি। এগুলো উঠিয়ে নেওয়ার পরে তারপরে হচ্ছে বাকি পিঠাগুলো হচ্ছে আমি দিয়ে দিব। বাকি পিঠাগুলো হচ্ছে আমি দিয়ে দিলাম। আর এগুলো হচ্ছে ভাজা শেষ, আমি উঠিয়ে নিচ্ছি। আর দেখুন শেষেরগুলো কিন্তু আরও বেশি গোল গোল হয়েছে, সুন্দর হয়েছে। তালের পিঠা কার কার কাছে ভালো লাগে সেটা কিন্তু আমাকে জানাবেন। আমি কিন্তু এর আগে আপনাদের সাথে তালের কেক তৈরি করে দেখিয়েছিলাম। আপনারা যদি আমার সেই ভিডিওটা দেখতে চান তাহলে আমি লিঙ্কটা ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। এটা আমি কয়েকদিন আগে শেয়ার করেছিলাম। তো আশা করছি আমার আজকের এই ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আর ভিডিওর মধ্যে একটা লাইক দিতে কিন্তু একদমই ভুলবেন না। আর পিঠার রেসিপিটা কেমন লেগেছে সেটাও কিন্তু আমাকে জানাবেন। এই যে আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।